আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম ভোট গ্রহণ হবে দুই সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি বৃহস্পতিবার হবে সংসদ নির্বাচন ও গণভোট উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত মনোনয়ন পত্র দাখিল সবাইকে আচরণ বিধি মেনে সহযোগিতার আহ্বান আমি আশা করি আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে ভোটের অনুষ্ঠান উৎসবের রূপ নেবে সবসে সন্তুষ্ট বিএনপি স্বাগত জানিয়েছে জামায়াত এনসিপিও উন্মোচিত হবে নতুন দিগন্ত আশা নেতাদের নির্বাচন যে তফসিল ঘোষণা হয়েছে তাতে আমরা মোটামুটিভাবে সন্তুষ্ট শব্দের একটা ইতিবাচক দিক থাকতে পারে সে বিষয়গুলো আমি খুব বেশি বড় করে দেখি না নির্বাচন কমিশনের উপর যে দায়িত্ব সে দায়িত্ব পালনে তারা সর্বোচ্চ দায়িত্বশীলতার ভূমিকা তারা পালন করবেন কোনো ধরনের কোনো দুর্বলতা ত্রুটি বিচ্যুতি যাতে না থাকে আমরা সেটা প্রত্যাশা করি সরকার এবং নির্বাচন কমিশনকে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি যে তারা ইলেকশনের তফসিল ঘোষণা করে ভোটে জয়ী হলে দল নয় জনগণের সরকার গঠন করবে বিএনপি মন্তব্য তারেক রহমানের মিথ্যা বলে দেশবাসীকে বিভ্রান্ত করছে কেউ কেউ দেশ এবং মানুষকে ঘিরে এই পরিকল্পনার কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে হবে মানুষকে এর পক্ষে মানুষকে সচেতন করতে হবে প্রত্যের পর নির্বাচিত সরকার chefe পদত্যাগ করবেন রাষ্ট্রপতি যমুনা টেলিভিশন কে জানালেন পরবর্তী সংসদ নেতার অভিমতকে স্বাগত জানাবেন তিনি এই ইলেক্টেড পার্টি দোজ হু ফর্ম गवर्नमेंट ইফ অনার আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আগামী 12 ফেব্রুয়ারি এবার 1 ঘন্টা বাড়ানো হয়েছে ভোট গ্রহণের সময় মনোনয়নপত্র জমা দেয়া যাবে উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত আর প্রার্থীরা প্রচার করতে পারবেন ২২ জানুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত বৃহস্পতিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিন বলেন এবারের নির্বাচন ভাবমূর্তি পুনরুদ্ধারের সুযোগ রাজনৈতিক দলগুলোকে আচরণবিধি মেনে চলার আহ্বান জানান তিনি কবে হবে নির্বাচন আদৌ হবে কিনা এমন প্রশ্ন জল্পনা কল্পনায় বেশ কিছুদিন ধরে অবশেষে তার অবসান হল ঘোষণা করা হয়েছে জাতীয় নির্বাচনের তফসিল বৃহস্পতিবার সন্ধ্যা ছটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সিইসি এ এম এম সেখানে তিনি তফসিলের বিস্তারিত তুলে ধরেন জানান এবার মোট ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার পুরুষ ভোটার ছয় কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার ও নারী ভোটার ছয় কোটি আটাশ লাখ উনআশি হাজার আগামী সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রুশ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশের উপর গণভোট অনুষ্ঠিত হবে তফসিলে মনোনয়ন পত্র জমা দেওয়ার সময় দেওয়া হয়েছে আঠারো দিন প্রার্থীরা ১৯ দিন সময় পাবেন প্রচারণার জন্য এবার অনলাইনে মনোনয়ন পত্র জমা দেওয়ার পদ্ধতি বাতিল করেছে এসি বাড়ানো হয়েছে জামানত হলফনামায় মিথ্যা তথ্য দিলে বাতিল হবে প্রার্থিতা ও সংসদ সদস্য পদ প্রার্থী ও দলগুলোর আচরণ বিধি মানার বিষয়েও কঠোর নির্বাচন কমিশন আসুন আমরা আচরণ বিধি মেনে একটি শান্তিপূর্ণ ও উৎসব মুখর নির্বাচন নিশ্চিত করি শান্তিপূর্ণ সহাবস্থান এবং পারস্পরিক শ্রদ্ধা নিশ্চিত করে ভোটারদের বিশ্বাস ও আস্থা অর্জনই হোক আপনাদের লক্ষ্য জোটবদ্ধ হলেও নিজ প্রতীকে নির্বাচন করতে হবে এবার আদালত কাউকে পলাতক ঘোষণা করলে প্রার্থী হতে পারবেন না নতুন বিধান যুক্ত করা হয়েছে আরপিওতে কোথাও অনিয়ম হলে প্রয়োজনে পুরো আসনের ভোট বাতিল করতে পারবে কমিশন সব জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নির্বাচনের তফসিল তফসিল ঘোষণার মাধ্যমে বাংলাদেশের নতুন এক অধ্যায়ের সূচনা হয়েছে বলে মন্তব্য করেছে রাজনৈতিক দলগুলো স্বাগত জানিয়েছে নির্বাচন কমিশন ও অন্তর্বর্তী সরকারের তফসিলকে তবে স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে সন্দেহ আছে কোন কোনো রাজনীতিকের অবশ্য সব প্রশ্নকে পাশ কাটিয়ে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গঠিত হবে জনগণের সরকার সেই প্রত্যাশা সবার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রুজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার তফসিল ঘোষণার পর কেটে গেছে সব অনিশ্চয়তা ভোটের দিনক্ষণ পেয়ে সাধুবাদ জানাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দল এই তফসিলে স্বস্তি আর সন্তুষ্টি প্রকাশ করেছে বিএনপি দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন সিইসির ঘোষণায় আশ্বস্ত দেশবাসী এবার ভোটের অধিকার বাস্তবায়ন হবে বলেও আশা প্রকাশ করেন তিনি নির্বাচন যে তফসিল ঘোষণা হয়েছে তাতে আমরা মোটামুটিভাবে সন্তুষ্ট শব্দের একটা উত্তেজিক দিক থাকতে পারে সে বিষয়গুলো আমি খুব বেশি বড় করে দেখি না তফসিলকে স্বাগত জানিয়েছে জামাতে ইসলামীও তবে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে প্রয়োজন হলে কমিশনকে কঠোর হওয়ারও আহ্বান তাদের লেভেল প্লেইং ফিল্ডকে তারা নিশ্চিত করবেন এবং এই বিষয়ে সর্বোচ্চ ভূমিকা পালন করার জন্য যে নির্বাচন কমিশন শিডিউল ঘোষণা করেছেন তাদের উপর এখন সর্বোচ্চ দায়িত্বটা এসেছে গিয়ে এখন থেকে তারা সেই ভূমিকাটি পালন করবে না সংসদ নির্বাচনের তফসিলকে স্বাগত জানালেও ইসি ও আইনশৃঙ্খলা বাহিনীর সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছে এনসিপি রাজধানীর বাংলা মোটরে তফসিল পরবর্তী প্রতিক্রিয়ায় দলটির মুখ্য সমন্বয়ক বলেন সরকারের সদিচ্ছা থাকলেও নিরপেক্ষতায় ঘাটতি রয়েছে লটারের মাধ্যমে ডিসি নিয়োগ করা হচ্ছে কিন্তু সেটা জাতির সামনে সুস্পষ্ট করা হয় নাই কাদেরকে নিয়োগ করা হচ্ছে এটি অসচ্ছ প্রক্রিয়ার মধ্যে করা হচ্ছে এবং সরকার গণভোটের যে প্রশ্নবোধক চিহ্নগুলো রেখেছিল সে বিষয়ে আমরা সুস্পষ্ট ব্যাখ্যা চেয়েছিলাম আমরা এই পর্যন্ত কোনো সুস্পষ্ট ব্যাখ্যা পাইনি তফসিলকে স্বাগত জানিয়ে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক বলেন ভোটারদের অংশগ্রহণ থাকলে নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে প্রতিক্রিয়া জানিয়েছে গণ অধিকার পরিষদ বিএনপির দেশ গড়ার পরিকল্পনা ঘরে ঘরে পৌঁছে দিতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন ভোটের মাধ্যমে ধানের শীশের পক্ষে জনগণের রায় আনতে হবে রাজধানীতে এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে তারেক রহমান বলেছেন জনগণের সামনে উন্নয়ন পরিকল্পনা কেবল বিএনপি তুলে ধরেছে আর দলের নেতা কর্মীরা সক্রিয় না হলে দেশের অস্তিত্ব সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে বলেও শঙ্কা প্রকাশ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির একত্রিশ দফা কর্মসূচির বাইরে দক্ষ পেশাজীবীদের সমন্বয়ে জনগণের জীবন ঘনিষ্ঠ আটটি পরিকল্পনা প্রস্তুত করেছে বিএনপি রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে দলের দেশ সেই পরিকল্পনা তুলে ধরা হচ্ছে দায়িত্বশীল নেতাকর্মীদের সামনে যা বাস্তবায়িত হলে সমাজের প্রতিটি শ্রেণী পেশার মানুষ উপকৃত হবেন বলে মনে করে বিএনপি আমি এক বছর আগে বলেছিলাম যে এই নির্বাচনটি আমরা যত সহজ ভাবছি অ্যাকচুয়ালি নি। নির্বাচনটি তত সহজ নয় কর্মসূচির পঞ্চম দিনের সমাপনী অধিবেশনে যোগ দিয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন বিএনপি কোনো স্বপ্ন দেখাচ্ছে না পরিকল্পনা করছে যে আমার মা আমাদের সকলের নেতৃ দেশন্তি খালেদা জিয়ার শারীরিক কি অবস্থা বা এটা বলে আমি আমার নিজের কষ্টের কথাই বলতে পারতাম আপনাদের কাছে আমি কিন্তু সেটা আপনাদের সামনে তুলে ধরছি না দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে মৌলিক পরিকল্পনাগুলো মৌলিক বিষয়গুলো এগুলো বিএনপি ছাড়া আর কে বলছে কেউ বলছে না কিন্তু আর মানুষকে এর পক্ষে মানুষকে সচেতন করতে হবে এবং সচেতন করার মাধ্যমে মানুষের রায় আনতে হবে নির্বাচনের দিন ভোটের দিন কিন্তু বিএনপির যাবতীয় পরিকল্পনা বাস্তবে রূপ দিতে হলে জনসমর্থন প্রয়োজন সেজন্য নেতাকর্মীদের উদ্যোগী উদ্যোগে হওয়ার তাগিদ দিয়ে ঘরে ঘরে মাঠে মাঠে যাওয়ার আহ্বান জানান তারেক রহমান জনগণের প্রতিনিধিত্ব করতে হবে জনগণ যাতে আস্থা রাখতে পারে আমাদের উপরে আমাদেরকে সেভাবে নিজেদেরকে গড়ে তুলতে হবে মিটিং করে করে বললে হবে না ছোট ছোট গ্রুপ করে ঘরে ঘরে যেতে হবে মাঠে মাঠে যেতে হবে কে কয়েবার ক্ষমতায় থাকবে আর কাকে কিভাবে আমরা সাইজ করব রাজনীতির ভাষায় বললাম এটি যদি আমরা চিন্তা করতে থাকি তাহলে তো হবে না আপনাকে তো দেশ নিয়ে পরিকল্পনা করতে হবে